Tareq Masud Mishuk Munir শেষ মুহূর্ত পর্যন্ত অবিচ্ছেদ্য জুটি হয়েই থাকলেন। নিজেদের অন্তমিলের কারণেই হয়তো এত বছর বন্ধুত্ব অটুট ছিল তাদের। আর তাই এই দুই পরিবারও এখন তাদের কাজগুলোকে একসাথে করার মধ্য দিয়েই বাঁচিয়ে রাখতে চাইছেন দেশের কৃতি এই মানুষ দুজনকে।
Tareq Masud এই নামের বাইরে এদেশের মানুষের কাছে তাকে পরিচিত করাতে আর খুব বেশি কিছু বলার দরকার হয় না, যার চলে যাওয়ার ঘটনাও মনে করাতে হয় না বিস্তারিত কিছু বলে।
আমি যদি মারা যেতাম সেদিন, তখন তারেক হয়তো আজকে বসে গল্প করতো আমার ব্যাপারে। আমাদের দুইজনের ধারণা ছিল যে আমরা আসছি এই জগতে আমাদের কিছু মানে কাজ করতে এবং অন্য মানুষদের জন্য কাজ করতে।
তারেকের দীর্ঘদিনের বন্ধু, সহকর্মী আর দেশের খ্যাতিমান ব্যক্তিত্ব Mishuk Munir, যিনি হাঁটি হাঁটি করে বার্ধক্যের শেষ দিনটি পর্যন্ত এগোতে চেয়েছিলেন স্ত্রী মঞ্জুলিকে সাথে নিয়ে।
মিশুকে আমাকে বলেছিল যে একসঙ্গে বুড়ো হব, তো ওইটাই আমার মধ্যে বেশি কাজ করেছে যে একসঙ্গে বুড়ো হব। হতে পারলাম না আর কি। ও একটা জায়গায় থেমে গেল, আমি একা একা বুড়ো হব এখন।
মঞ্জুলি আর ক্যাথরিনের এই স্বপ্নের জীবন বদলে দেয় ২০১১ সালের ১৩ই আগস্টের ভয়াল এক দুর্ঘটনা।
আমার বোনের মেয়ে ম্যানিলা থেকে ফোন করেছে। ফোন করে আমাকে বলে যে মুন্না, মিশুক আঙ্কেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি কি জানো? আমি বলছি, হ্যাঁ, তুমি বলো কি হয়েছে। বলে বড় একটা অ্যাক্সিডেন্টের বড় একটা খেসারত তুমি দিচ্ছ। আমি তাতেই বুঝে গেলাম। বাসায় এসে দেখি সব খোলা, অনেক লোক। তারপর আজ কিছু জানি না। আয়াতুল কুরসি পড়েও লাভ হয়নি যেন, আমাদের কোনো লাভ হয়নি। তার আগেই মিশুক চলে গেল। আমার টেলিফোন মানে সেলফোনে এখনো মিশুকের বাংলাদেশি নাম্বার, ক্যানাডিয়ান নাম্বার আছে। আমি মাঝে মাঝে ফোন করি যদি কেউ ধরে, কিন্তু কেউই ধরে না।
এত বড় একটা ঘটনা পরে আসলে এত দূরে আমি দেখতে পারবো না। আমি মানে সময়টা ভাগে ভাগে আমি ওইভাবে ধরি যে সামনে এই মাসের কাজ কি আছে বা সামনে 3 মাসের কাজ কি আছে, 1 বছর পরে বা 2 বছর পরে, ওইভাবে আমি ভাবতে পারি না।
বাবাকে সে সবসময় ফিল করে, বাবার কাপড় চোপড় পরে, বাইরে যায়, বাবার ছবিকে চুমু দেয়, বাবার সঙ্গে কথা বলে।
এগুলি আমাদের হয়।
কাজগুলি আসলে মানে তারেকও চাইতো যে এগুলো শেষ হোক, এগুলো আমরা যেন করি। তো সেগুলো এবং কাজের মধ্যে দিয়ে থাকলে আসলে একটু ভালো লাগে। আমি আর তারেক আমরা ওই সিদ্ধান্ত নিয়েছিলাম যে তারেক তার সাথে বাংলায় কথা বলবে আর আমি ইংরেজি কথা বলবো। তার সবচেয়ে বড় মানে স্বপ্নের জায়গা এবং অনুপ্রেরণার জায়গা ছিল নতুন প্রজন্ম, তাদের জন্য একটা কিছু করার।
বিশাল একটা শূন্যতার মধ্যে বসবাস করছি, বিশাল একটা শূন্যতার মধ্যে। এই শূন্যতা কখনোই যাবে না।
Asmamita, Independent News, Dhaka.